গাছের মজার খাবার। তো যারা বাগানি হয় তারা কিন্তু অনেক সময় লজ্জা শরম একটু ত্যাগ করতে হয়। যেমন আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে বা উপকারে যদি আসে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। ব্যাগ ভর্তি করে আমার গাছের খাবার নিয়ে আসছি, গাছের মজার খাবার, গাছে ফল ফুল আসার জন্য খাবার নিয়ে আসছি। কি নিয়ে আসছি চলেন দেখাই। গাছের ফল ফুল আসার জন্য খাবার নিয়ে আসছি। এখন তো গাছে ফল ফুল আসবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলেন ব্যাক ক্যামেরা আগে দেখাই। এই দেখেন কি নিয়ে আসছি। তো যারা বাগানি হয় তারা কিন্তু অনেক সময় লজ্জা শরম একটু ত্যাগ করতে হয়। যেমন চায়ের দোকান মামার কাছে যায়, একটু চা পাতা চায় নিয়ে আসা, একটু কলার খোসা চায় নিয়ে আসা, ডিমের খোসা চায় নিয়ে আসা। আমিও বাঙালি গ্রোসারিতে যাই দেখছি কলাগুলা সব পচে গেছে, নষ্ট হয়ে গেছে, ওরা এগুলা ফেলে দিবে। তখন আমি বলছি তোমরা কি এই কলাগুলা ফেলে দিবা নাকি? যদি ফেলে দাও বা কম টাকায় বিক্রি করো তাহলে আমার কাছে বিক্রি করো। তোরা বলছে না বিক্রি করবো না, ফেলে দেবো। দেখেন ব্যাগ ব্যাগ ভরে এই যে পাকা কলা নিয়ে আসছি। এইগুলা কিভাবে গাছে দিব, কিভাবে কি করে রাখবো চলেন সব শেয়ার করি। দুই ব্যাগ ভর্তি পাকা কলা, দোকানে ওগুলা ফেলে দেয় পাইকে গেলে, এগুলা তো আর বিক্রি হয় না, সেইগুলা আমি বলে চাইয়ে নিয়ে আসছি। ওরে সব খুলে খুলে পড়ে যাচ্ছে। তো এই সব কলাগুলো আমি ছোট ছোট করে কাটে নিব, এইভাবে ছোট ছোট করে কাটে এই গামলার মধ্যে রাখবো। অনেক নিয়ে আসছি, অনেক। এই দেখেন ব্যাগ ভর্তি, কি অবস্থা হয়ে গেছে। সবগুলা কলাই একদম টুকরা টুকরা করে কাটে নিব। আচ্ছা কাটে নেই, তারপর আবার আসতেছি। পিঁপড়া উঠে গেছে মিষ্টি কলায়। আর এক ব্যাগ আছে।
ফাইনালি সবগুলা শেষ হইলো। এখন এই যে এর মধ্যে ঢেলে দিলাম। এই যে দেখাই, দেখেন অনেকখানি কলা হয়ে গেল। এইটা এখন পুরাতন কোনো কিছু দিয়ে আমি এখন এই পুরাতন কোনো কিছু দিয়ে এই প্লেটটা দিয়ে এই কলাগুলা যতটা পারি এভাবে চটকায় চটকায় দিব। এই যে এইভাবে করে করে চটকায় দিব, দিয়ে এর মধ্যে আমি পানি দিব। দাঁড়ান আগে চটকায় নি, তারপর দেখাই। তো মোটামুটি যতটুকু পারছি চটকায় নিছি। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব। তো এই বাকেটটা মোটামুটি অর্ধেকটা, অর্ধেকটার একটু কম হয়েছে। এই যে পানি দিয়ে দিলাম। এখন আমি এই বাকেটটা একদম ছায়াযুক্ত স্থানে, যেখানে রোদ লাগে না সেই স্থানে তিন থেকে চার দিন অথবা পাঁচ দিনের জন্য রেখে দিব। প্রতিদিন আসে আসে একটু লাঠি দিয়ে, এই যে এইভাবে একটা লাঠি দিয়ে প্রতিদিন এসে এভাবে একটু নাড়াচাড়া করে দিব। এইভাবে নাড়াচাড়া করে দিব। আর তিন থেকে চার দিনের জন্য আমি ছায়াযুক্ত স্থানে রেখে দিব। তারপর আমি চার দিন পর এর সাথে দুই গুণ নর্মাল পানি মেশাই। এটা কিন্তু সরাসরি এত ঘন অবস্থায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছ মরে যেতে পারে। এর সাথে আমি দুই থেকে তিন গুণ পানি মিশাই একদম পাতলা করে সব বেগুন গাছ, মরিচ গাছ, লাউ গাছ, করলা গাছ, যে যে গাছে ফুল ফল সবজি আসবে সেই সব গাছে আমি দিয়ে দিব। শাক গাছে কিন্তু দিব না। ফুল আনাতে চান বা ফল আনাতে চান, সবজি আনাতে চান, সেই সব গাছে এটা দিয়ে দিলে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। এখন এই যে আমার মরিচ গাছটা সব বড় হয়ে যাচ্ছে, ওই যে করলা গাছ বড় হয়ে যাচ্ছে, মাচার উপর উঠে গেছে, বেগুন গাছ বড় হয়ে গেছে, এইসব গাছে আমার এখন ফুল ফল দরকার। তো আমি এটা তিন থেকে চার দিন পর এর সাথে এক্সট্রা পানি মিশায় প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় বিকালবেলা সন্ধ্যার আগ দিয়ে বিকালবেলা অথবা অনেক সকালে দিয়ে দিব। যেদিন দিব সেদিনও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। এটা এখন কাভার করে, এই যে এটা কাভার করে ছায়াযুক্ত স্থানে আমি তিন থেকে চার দিনের জন্য রেখে দিব। তো আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে বা উপকারে যদি আসে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। এটা এখন কাভার করে রেখে দিব।